মদ এমন একটি বস্তু যা মানুষের বিবেককে আচ্ছন্ন করে ফেলে, আর মানুষের বিবেক আচ্ছন্ন হলে পরে মানুষের হিতাহিত কোনো গান থাকে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি জারি করেছেন যে মদ, গাঁজা এই জাতীয় কোনো নেশাদারদ্রব্য যেগুলি মানুষ খেলে পরে মানুষের বিবেক আচ্ছন্ন হয়ে যায়, সেগুলি যেন মানুষ না খায়, এ ব্যাপারে রাসূল সাল্লাম সতর্ক করেছেন। তবে এখানে আমাদের মধ্যে একটা বিষয় অনেকেই অবগত নয় অথবা অনেকে জেনেও না জানার ভানে থাকেন, সেটা হচ্ছে যে বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এই জাতীয় আইটেমগুলি যেগুলি রয়েছে, অনেকে মনে করেন যে এগুলি আমরা সামান্য খাই, এগুলি খেলে পরে আমাদের তেমন কোনো ক্ষতি হয় না। আপনাদেরকে একটা বিষয় প্রথমত স্মরণ করিয়ে দেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসকারা কাসিরুহু ফা কালিলুহু হারামুন। যেই জিনিসের বেশি খেলে পরে মানুষের বিবেক আচ্ছন্ন হয়ে যায়, সেই জিনিসটার কম খাওয়াটাও হারাম। আবারও বুঝুন, যেই জিনিস বেশি খেলে বিবেককে আচ্ছন্ন করে ফেলে সেই জিনিসের কম খাওয়া হারাম। এখন কথা হচ্ছে যে যেই জিনিসের খেলে পরে আপনার বিবেক আচ্ছন্ন হয়, মদ খেলে মানুষের বিবেক আচ্ছন্ন হয় এটা আমরা জানি, কিন্তু আসলে বিড়ি, সিগারেট বা এই জাতীয় যেগুলি রয়েছে এগুলি খেলে বিড়ি আপনার বিবেক আচ্ছন্ন হবে কি না, এটার জন্য যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি একটা গ্লাসের মধ্যে অনেকগুলি সিগারেট কিংবা বিড়ি অথবা তামাক, জর্দা যাই বলেন না কেন, এগুলি গুলে একটা গ্লাসের মধ্যে একজন শিশুকে অথবা একজন পরিপূর্ণ যে ব্যক্তি, বালেক কিংবা নাবালেক যেই হোক না কেন, আপনি একজন ব্যক্তিকে এগুলি পান করিয়ে দেখুন যে আসলেই তার বিবেক আচ্ছন্ন হচ্ছে কিনা। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে এটা বিবেক আচ্ছন্নকারী বস্তু, কিন্তু এটা কম খাওয়া হচ্ছে, যার কারণে অনেক সময় আমরা সরাসরি তাৎক্ষণিকভাবে এর কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, হাদিসের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসিরুহু ফা কালিলুহু হারামুন। যেই জিনিসের বেশি খেলে পরে মানুষের বিবেক আচ্ছন্ন হয় সেই জিনিস কম খাওয়াটা হারাম। এবার আসুন আমরা মূল আলোচনার দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেদিকে একটু লক্ষ্য করেন। মহান আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মায়েদার 90 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া এবং প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ শয়তানের অপবিত্র কর্ম, এগুলি থেকে তোমরা বেঁচে থাকো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো, কল্যাণ প্রাপ্ত হও, এই জন্য তোমরা এগুলো থেকে বেঁচে থাকো। সূরা মায়েদার 90 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি বস্তুকে আল্লাহ তাআলা হারাম হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির, প্রথম হচ্ছে মদ, 2 নম্বর হচ্ছে জুয়া। ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এবং 3 নম্বর হচ্ছে আমাদের মূর্তির আস্তানা, পীরের অথবা যে কোনো ব্যক্তির হোক, যেগুলি হচ্ছে যেটা হচ্ছে মানুষের জন্য শিরকের আস্তানা, এই শিরকের আস্তানা এগুলি থেকে বিরত থাকতে বলা হয়েছে। এবং স্বরসমূহ বা ফালবাজি, ভাগ্যবাজি যেগুলোকে বলা হয়, এগুলি থেকে আমাদেরকে বিরত থাকতে বলা হয়েছে এই সূরা মায়েদার 90 নম্বর আয়াতে। এছাড়াও আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা বাকারার 219 নম্বর আয়াতে বলেছেন যে আপনাকে জিজ্ঞেস করে ইয়াস আলুনাকা আনিল খামর, তারা আপনাকে জিজ্ঞেস করে নেশাদার দ্রব্য এবং জুয়া সম্পর্কে। ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীর, হে নবী আপনাকে জুয়া সম্পর্কে তারা জিজ্ঞেস করে, আপনি বলুন, জবাব দিন, কুল ফিহিমা ইসমুন কাবীর, নিশ্চয়ই এগুলি হচ্ছে মানুষের জন্য বড় গুনাহের কারণ, এগুলি হচ্ছে মানুষের জন্য বড় গুনাহের পাপ, গুনাহ। সব যত পাপ রয়েছে, যত ধরনের বড় পাপ রয়েছে, তার মধ্যে এই পাপগুলি হচ্ছে বড় পাপ। সম্মানিত দিনী ভাইরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, কারণ হচ্ছে নেশাদার দ্রব্য হচ্ছে অশ্লীল কর্মের মূল। মানুষ যত পাপ করে, এই পাপগুলির অন্যতম একটি পাপ হচ্ছে মদ, এই নেশাদার দ্রব্য। এই নেশাদার দ্রব্যের খাওয়ার পরে বা পান করার পরে এগুলির সাথে কেউ যদি সম্পর্ক গড়ে ওঠে কারো, তাহলে ওই ব্যক্তির দ্বারা যেই কোনো অপকর্ম হতে পারে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলি হচ্ছে সমস্ত পাপের মূল। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেছেন, যেটা আমি শুরুতে বলেছিলাম, সহিহ মুসলিমের 167 পৃষ্ঠায় এই হাদিসটি বর্ণিত রয়েছে। এছাড়াও আপনারা পাবেন মিশকাতে হাদিসটি রয়েছে 3638 নম্বর হাদিস। আর নেশাদ্রব্য হারাম অনুচ্ছেদে এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রত্যেকটি নেশাদার দ্রব্য যেটা মানুষের বিবেককে আচ্ছন্ন করে সেটাই হচ্ছে মদ।
কুল্লু মুসকিরিন খামরিন, প্রত্যেকটি সব ধরনের মদই হচ্ছে হারাম, যেটা বিবেককে সব মানে প্রত্যেক বিবেককে আচ্ছন্নকারী বস্তু হচ্ছে মদ, আর প্রত্যেকটি মদ হচ্ছে হারাম। এখন আপনি হয়তো মনে করতে পারেন, আপনি হয়তো ভাবতে পারেন মদ বলতে বোঝানো হয় ওই যে বোতলের মধ্যে কি থাকে সেটাই মনে হয় মদ। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যেই সংজ্ঞাটা দিয়েছেন মদ হওয়ার জন্য, সেটা হচ্ছে যেই জিনিস বিবেককে আচ্ছন্ন করে সেটাই মদ। সেটা হতে পারে শুকনা খাবার, হতে পারে সেটা কোনো তরল পদার্থ, হতে পারে অন্য কোনো যে কোনো খাদ্য হতে পারে, সেটা খাদ্য হতে পারে অথবা পান করার কোনো বস্তু হতে পারে। যদি সেটা মানুষের বিবেককে আচ্ছন্ন করে তাহলে সেটা হবে হারাম। এখন আপনি যদি মনে করেন যে শুধুমাত্র দোকানপাটে যেই আপনি যদি মনে করেন যে শুধুমাত্র দোকানপাটে যে বস্তুটা রয়েছে সেটাই হচ্ছে মদ, তাহলে এটা আপনি ভুল করলেন। কারণ হচ্ছে যে মদ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা মানুষের বিবেক আচ্ছন্ন করে সেটাই হচ্ছে মদ। সেটা শুকনা খাবারও হতে পারে, যেমন বিড়ি সিগারেটের মধ্যে, অথবা হতে পারে খয়ের, অথবা হতে পারে আদা পাতা বা হাদা পাতা, এই জাতীয় যে কোনো বস্তু হতে পারে। এগুলি সব হচ্ছে নেশাদার দ্রব্য, যেগুলি খেলে পরে মানুষের বিবেক আচ্ছন্ন হয়ে পড়ে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন এই সমস্ত মদ বা এগুলি হচ্ছে সমস্ত বিষয় হচ্ছে হারাম। এরপরে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে। কিসের ওয়াদা রয়েছে? নেশাদার দ্রব্য পানকারীদেরকে তিনি তিনাতুল খাবাল পান করাবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, সাহাবায়ে কেরাম এই তিনাতুল খাবাল কি সেটা তারা বুঝতে পারলেন না। সাহাবায়ে কেরাম তিনাতুল খাবাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন এমন বাক্য ব্যবহার করতেন যেই বাক্যগুলি অনেক সময় সাহাবায়ে কেরাম বুঝতেও তাদের জন্য কষ্ট হয়ে যেত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে একটা বাক্য ব্যবহার করলেন, যেই বাক্য সম্পর্কে সাহাবায়ে কেরাম পুনরায় আবার তাকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর রাসূল, তিনাতুল খাবাল বলতে কি বুঝালেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ, এগুলি হচ্ছে সেই তিনাতুল খাবাল। তার মানে কোনো ব্যক্তি যারা বিড়ি, সিগারেট, তারপরে আদা পাতা এই জাতীয় যেই বস্তুগুলি রয়েছে, আপনার মদ জাতীয় যত আইটেম রয়েছে, গাঞ্জা হোক, হিরোইন হোক, এই জাতীয় নেশাদার দ্রব্য এক কথায়, এগুলি যারা পান করবে বা খাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনাতুল খাবাল তাদেরকে পান করানো হবে। মানে হচ্ছে জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন তাদেরকে যখন জাহান্নামে পুরানো হবে, তাদের শরীর থেকে যে পুঁজ বাইর হবে, রক্ত বাইর হবে, তারপরে গলে পরে এগুলি যা পড়বে, এই সমস্ত এই পুঁজগুলি, তরল পদার্থ, এই রক্তগুলি, পুঁজগুলি, অথবা আপনার শরীর থেকে খসে পড়া এই সমস্ত নোংরা, এই সমস্ত তুচ্ছ জিনিসগুলি, এগুলি সব আপনাকে পান করাতে দেওয়া হবে, যেহেতু আপনি এই নেশাদার দ্রব্যের সাথে সম্পৃক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সমস্ত দিনী ভাইয়েরা অথবা যে সমস্ত মুসলিম ভাইয়েরা এই সমস্ত খাদ্যের সাথে সম্পৃক্ত রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুত গতিতে এ থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তাওবা করুন, ইস্তেগফার করুন, তওবা করুন, আল্লাহর নিকটে ক্ষমা চান। এই সমস্ত বিড়ি, সিগারেট আর জীবনে কখনো পান করবে না। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খত্তা ও খায়রুল খত্তাউনা তাওয়াবুন। আমার প্রত্যেকটি আদম সন্তান, বনি আদম প্রত্যেকটি হচ্ছে ভুলকারী, আর ওদের মধ্যে তারাই হচ্ছে উত্তম যারা সংশোধনকারী, তওবাকারী। সুতরাং আপনি যদি এই বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এগুলোর সাথে সম্পৃক্ত থাকেন, খুব দ্রুত গতিতে আপনাকে অনুরোধ করা হলো যে এগুলো থেকে আপনি ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আপনাকে ক্ষমা করে দেবেন। এবং এই সমস্ত নোংরা বস্তু থেকে যদি ফিরে আসতে পারেন, তিনাতুল খাবাল এগুলো থেকে আপনি বাঁচতে পারবেন, না হয় নচেত আপনাকে যে কোনোভাবেই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলি আপনাকে খাওয়াবেন। আপনি এগুলার থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহ তাআলা।